হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে একজন পেশাদার বক্তা যখন আপনি যেহেতু আপনি বক্তৃতা দিয়ে টাকা নিয়ে থাকেন এইটা আপনি ঘন্টায় কত টাকা নেন সেটা নিয়েও মানুষের মধ্যে উৎসাহ আছে এই ধরনের বিষয় নিয়ে আপনি কি বলবেন কেউ কেউ আবার বলে থাকেন আপনি যে বক্তৃতা দেন সেটা দিয়ে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়াটাও আসলে ঠিক হচ্ছে কিনা সেটা নিয়ে অনেক অনেকের প্রশ্ন অনেকে গোস্তাকে মাফ করবেন অনেকে আপনাকে হেলিকপ্টার হুজুর বলেন কারণ আপনি বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে যেতে পছন্দ করেন এই পাশে আপনি যখন যে প্রয়োজন মনে করেন দাবি দেওয়া নিয়েও মাঠে নামেন আপনার রাজনৈতিক মিশন সম্পর্কে একটু জানতে চাই গত অগাস্টের শেষ দিকে নতুন রাজনৈতিক দল গঠন গঠনের কোনো মানে গঠনের ঘোষণা দিয়েছিল তাতে অগ্রগতি আছে কিনা আপনি যদি একটু সংক্ষেপে বলতেন দেখুন আমার রাজনৈতিক দর্শনটা ভিন্ন সেটা হচ্ছে যে রাজনীতির দুইটা দিক রাষ্ট্রবিজ্ঞানের আপনি ভালো জানেন একটা হচ্ছে থিওরিক্যাল পলিটিক্স আর একটা হচ্ছে তা আমি সমর্থন করি না বাট থিওরিক্যাল পলিটিক্স এটা আমি খুব চর্চা করি এবং থিওরিক্যাল পলিটিক্সটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের অবজারভেশনাল সায়েন্স পর্যবেক্ষণমূলক বিজ্ঞান আমি বাংলাদেশ নিয়ে আমার যে চিন্তা চেতনা এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এটা আটই আগস্ট আমি সংবাদ সম্মেলন করে বলেছি সেটা আপনি দেখবেন জনগণ দেখবে বলে আশা করি আমি আমার বক্তব্যে বারবার বলে এসেছি বাংলাদেশে এখন যারা রাজনীতির দায়িত্ব নিয়েছে রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র মেরামতের তাদের হাতে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ মোটেও নাই এটা চলে গেছে আটলান্টিকের ওপারে আমি সব সময় আমার বক্তব্যে ভারত বিরোধিতা করে এসেছি আমি ভারতের আধিপত্য এক মুহূর্তের জন্য বাংলাদেশে মানতে পারি না আমি বলেছি ভারতীয় ভারতীয় হিন্দুত্ব তার আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে কিন্তু মার্কিন আগ্রাসন ধেয়ে আসছে এখন যদি এখানে আমি মনে করি যে পশ্চিমা দুনিয়ার তিনটা এজেন্ডা একটা বর্তমান সরকারকে বসানো বর্তমান সরকার যে গঠন করা হয়েছে এটা তো কোনো বিপ্লবী সরকার হয়নি আমি তো চেয়েছিলাম প্রত্যেক মূলধারা রাজনৈতিক দল থেকে ঘাঘু রাজনীতিবিদ যারা তৃণমূল থেকে রাজনীতি করে এসেছে তাদের নিয়ে একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট হবে তা তো হলো না বরং আমি মনে করি এটা পশ্চিমা দুনিয়ার আপনি একটু বলি একটু বলি একটু বলি বরং পশ্চিমা দুনিয়ার যে প্রেসক্রিপশন ছিল ওই অনুযায়ী বর্তমান সরকারটা গঠন করা হয়েছে যে কারণে এরা দেশের কোন সংস্কারও করতে পারবে না মেরামত পারবে না যা আমরা ইতিমধ্যে দেখেছি দ্বিতীয় কথা হচ্ছে এখন আমি যা দেখতে পাচ্ছি বাংলাদেশ মার্শাল লোর দিকে যাচ্ছে তারপর আমার অ্যানালাইসিস হচ্ছে এটা সিভিল ওয়ার দিকে চলে যাবে এবং ফ্রি ফেয়ার ইলেকশন হয় কিনা আমি শঙ্কায় আছি জানি আমার শঙ্কা ভুল হতেও পারে ওকে আপনি দ্বিতীয় কথা হচ্ছে আমি একটু মাঝখানে একটু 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 ফেলবো সেই আমি একটু বলি আপনি যে ঘাগু রাজনীতিবিদদের সমন্বয় সরকার গঠনের কথা বলছিলেন তাদের দুই একজনের নাম কি বলবেন যে এরা থাকলে আপনি বুঝতে পারতেন যে এরা ঘাগু রাজনীতিবিদ থাকলে সরকারে জামাল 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 মনে করেন বিএনপি

তারা যদি খুবই যোগ্য হতো তাহলে দেশকে এই অবস্থায় যায় এখন লুটপাট ধর্ষণ যেভাবে বেড়েছে এখন এটা তো স্বাভাবিকই মনে হচ্ছে যে দেশ কোনো ভালো গন্তব্যে যাচ্ছে না এখন আমার কথাটা শুনুন আমি আগ থেকেই বলে এসেছি এই সবগুলো সবগুলো বিপদ হুমকিকে ওভারকাম এবং মার্কিন আগ্রাসনকে ঠেকিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ ফেয়ার এবং ফ্রি ইলেকশনের মাধ্যমে করতে পারতাম এটার দায়িত্ব যদি ইসলামপন্থীগুলো নিতেন এবং ইসলামপন্থী কারা শুধু জামাত ইসলামীকে তো দিলে হবে না দেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম হচ্ছে হেফাজতের লোক তারা হচ্ছে মসজিদগুলোকে কন্ট্রোল করে এবং প্রত্যেকটা সমাজ কিন্তু এখনো মসজিদ কর্তৃপক্ষই নিয়ন্ত্রণিত ইমাম সাহেবের কথাতেই সমাজের লোক শুনে তাই বোঝাতেছে বাংলাদেশের রাজনীতিতে মূল শক্তি হিসেবে আসতে পারে হেফাজতে ইসলাম বাংলাদেশ তাদেরকে নিতে হবে জামাত ইসলামী আছে খেলাফত আছে অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে যদি একটা অ্যালায়েন্স করা যেত তাহলে বাংলাদেশে যে কোনো আগ্রাসন ঠেকানো যেত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা যেত এবং অন্তত শতাধিক আসন নিয়ে ইসলাম প্রতিগণ সংসদ যেতে পারত ওকে ইসলাম প্রতিদের কথা যেহেতু আসলো কোন মানে আপনাকে প্রথমে একটু প্রশ্ন করে রাখতে চাই যে আপনি নতুন রাজনৈতিক দল ঘোষণা করার ঘোষণা অগাস্টে দিয়েছিলেন আপনার রাজনৈতিক দর্শনের কথাও বললেন যেটা অনেকের থেকে আলাদা বর্তমানে যেসব রাজনৈতিক ইসলামী আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল আছে জামাত ইসলামী সহ তাদের কারোর সাথে যুক্ত হওয়া বা তাদের কারোর ব্যাপারে মানে তাদের অন্তর্ভুক্ত হওয়া কি আপনি ভাবছেন বা তাদের কাউকে আপনি সহি ইসলামিক আদর্শে অনুপ্রপ্রাণিত রাজনৈতিক দল মনে করেন কিনা দেখুন আমি আগে বলেছি যে আমি অ্যাপ্লাইড পলিটিক্স করি না আমি থিওরিক্যাল পলিটিক্স করি কারণ আমি খেলাফার আদর্শে বিশ্বাসী আমি ডেমোক্রেসিতে বিশ্বাসী নই আমি মনে করি ডেমোক্রেসি বা গণতন্ত্রটা পৃথিবীর মানুষকে প্রতারিত করছে ডেমোক্রেসি বা গণতন্ত্রের সুবিধা নিচ্ছে আমেরিকা এবং কয়েকটা ইউরোপিয়ান দেশ আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো গণতন্ত্রটাই আমাদের জন্য অভিশাপ আমাদের কোন স্বাধীন পররাষ্ট্রনীতি নেই আমাদের কোন ট্যাক্স অর্থনীতি নেই আমাদের কোন পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা নেই আমাদের কোন সুস্থ সংস্কৃতি নেই এটার জন্য ডেমোক্রেসিকে একটা বাধা মনে করতেছেন এই যে নাই যে এবং অভিশাপ মনে করি depa sebab molek tadi জন্য এখন যারা বাংলাদেশে রাজনীতি করছে ইসলামী আর রাজনীতির ব্যানারে তা তো ডেমোক্রেসি করছে অতএব আমি তাদের সাথে যুক্তভার প্রশ্নই আসে না তবে তাদের জন্য সুবিধাজনকভাবে সংসদে যেতে পারে বিরাট সংখ্যক একটি প্রতিনিধিত্ব দলে সেটা আমি চাই এটা সুরিয়তের একটা বিধান আছে আর জরুরাতু তা তাকাদরু বিকাদরি জরুরা ডেমোক্রেসি কা পছন্দ করি না কিন্তু বিশেষ মুহূর্তে বড় বিপদকে ঠেকাতে মাঝে মধ্যে হারাম জিনিসটাকে কিছু সময়ের জন্য হারামকে হারাম জেনে কিছু সময়ের জন্য শিথিলতায় যাওয়া যায় সেজন্য আমি মনে প্রাণে চাই আমি খেলাফাই বিশ্বাসী হলেও এদেশে যারা ইসলামী রাজনীতির ব্যানার আন্দোলন করছে সর্বোচ্চ সংখ্যক আসন নিয়ে তারা সংসদে যান কিন্তু তাদের তাদের মধ্যে তো তাদের মধ্যে তো অনেকগুলি ফ্র্যাকশন আছে একজন আরেকজনের ঠিক বিশ্বাস করে না জামায়াতে ইসলামীকে যেমন যেমন ধর জামায়াতে ইসলামী অনেক ইসলামিক রাজনৈতিক দলের কাছেই খুব গ্রহণযোগ্য দল না আমরা দেখেছি যে হেফাজতে ইসলামীর আন্দোলনের ক্ষেত্রে শেখ হাসিনাকে কওমি জননী উপহার দেওয়া শেখ হাসিনার সাথে হাতকে শক্তিশালী করার জন্য হেফাজতের বিভিন্ন নেতৃবৃন্দের বিভিন্ন সময় সার্বিক অবস্থান জামাত ইসলামীকে ঠেকানোর জন্য হয়েছিল আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এই ফ্র্যাকশন আলাদা আলাদা করে বলতে পারি চর্ম নাই সাহেব একমত নই তিনি আবুল আলা মহদুদির কোন মাসালা বা ফেঁকা মানতেছে না এবং জামাত ইসলামী তো অসংখ্য লোক আমি দেখেছি দক্ষিণ চট্টগ্রামে তারা আমাদের মতো কত সুন্নি অর্থাৎ তারা মিলাদ ক্যাম্প করতেছে তারা পিড়ি মুরিদি মানতেছে কিন্তু রাজনৈতিক ভাবে তারা করতেছে তার মানে হচ্ছে উনিশশো বাইশ সালে জি এন এ গ্রান্ট ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে কামাল পাশা পাতুর উরশকের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থার জন্য আর না হইছে ব্যবস্থা করেছিল তারপরে প্যান ইসলামিজম নিয়ে আসলো জামালউদ্দিন আফদানী পরবর্তীতে 1942 সালে আবুল আলা মউদুদি চিন্তা করলেন যে এই সংকটকালের মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটাই ছিল তার রাষ্ট্রের চিন্তা আর সেটাই জামাত-ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত-ইসলামের লোকজন কেবল কিন্তু আবুল আলা মউদুদিকে ইমাম হিসেবেও মানে না কিংবা তার মাসালাও নিচ্ছে না শুধু রাষ্ট্র রাষ্ট্র কিন্তু ডক্টর আব্বাসি এই কথাটা বলতেছেন আমি তো জামায়াতের কোন নেতার মুখে এরকম শুনি বলি আমি বলি বলছি আজি এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলা মওদুদি রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা কয়েকটি ঘরানার যারা বিরোধিতা করে জামাতের সেটা হচ্ছে আবুল আলা মওদুদির আকীদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে জনপুর ফুরফুরা দেওবন্দ কওমি চরমনাই জামাত মজলিস সবাই কিন্তু এক আপনি দেখেন আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানি কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে সালের জামাত শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিক ভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি যেটাকে শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোন বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না রাজনৈতিক কারণে বলেন আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে নাম বলছি না কিন্তু তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামাতে ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা প্রতিহিংসা তো সেইটা তো আমি আগে বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিতেছি যেমন জামাত ইসলামের যারা বিরোধিতা চরম পর আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক যেটা তাদের সংশোধন করা দরকার সেটা করতে হবে কিন্তু আমি কি কখনো বলতে পারি যে জামাতের লোকজন নাস্তিকদের চেয়ে খারাপ এটা কি বলা যায় আপনি বলুন এখন মনে করেন 13ই মে আপনি আপনি বলছে সেটা বলছিনা কিন্তু বলছি একজন ইসলামে আলেম বলে আমি বলছি তিনি আরেকজনকে আমি চিনি আমি চিনি জি ওই লোক ওই লোকটা যে লোকটা বলেছেন তার নামটা আমিও না কিন্তু বাংলাদেশে এমন অনেক আহ ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা র কিংবা সিআই এর এজেন্ট হয়ে বসে আছেন এখন রাজনৈতিক আক্রোশে অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামের বিরোধিতা করতে যে ফরিদ উদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগিদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে তাহলে কি শাহবাগী না তাহলে কি মতিউর রহমান নাজামিদাল হোসেন সাইডি আহ তাদের চেয়ে ভালো ছিল শাহবাগিরা যে মতিউর রহমান নাজামি দরাশন সাইদি বা জামাতের যাদের फांसी হয়েছে তাদের फांसी দায় কার্যকর করতে ফরিদউদ্দিন মাসুদ সাপলা চত্বরে চলে গেছে সাপলা না শাবাক চত্বরে চলে গেছে রাষ্ট্রিক ব্লগারদের সাথে একত্বতা ঘোষণা করছে তো তো বুঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অতএব ওই ধরনের কোনো আলেম কি বলল তার murid কত তার জনসংখ্যা কত সেটা কোনো দেখার বিষয় না সেটা বুঝাই যাচ্ছে কোন একটা ইনটেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে ন না আমাদের কিন্তু ইনসাফে থাকতে হবে আমরা আবুল আলা মওদুদীর বা জামাত-ই-ইসলামীর সমালোচনা গঠনমূলকভাবে করে আসছে করতেছি যেমন আমি জামাত-ই-ইসলামী মানে আপনি যখন বললেন যে মওদুদী মওদুদী মওদুদীর মওদুদী সাহেবের ফিলোসফিটা জামাত ইসলামী আসলে সেভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু ডক্টর আমি কিন্তু এই কথা জামাত ইসলামের কোন কোনো শীর্ষ নেতার কাছে শুনি নাই সত্যি কথা বলবে না হ্যাঁ বলবে না কেন বলবেন না কেন তারা যদি এটা না না কেন হতে পারে এই জন্য বলবে না যে আপনার কর্মীদের মনোবল ভেঙে যাবে কিন্তু আমি শীর্ষ নেতাদের মুখি শুনেছি দালরসেন সাইদি একজন বাংলাদেশে জাদরেল একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশ জনপ্রিয়তা আছে আলহামদুলিল্লাহ বলি সাইদি সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মুদিদের কোন masala মেনেছিলেন তিনি তো হানাফি মাঝাবের মতে নামাজ পড়তেন লম্বা দাড়ি রাখতেন এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন তার বাবা ছিলেন ফুরফুরার মুড়িদ তার ডক্টর আব্বাসি আমি এটা প্রশ্ন সরাসরি করি তিনি ছিলেন ডক্টর আব্বাসি আমি এটা প্রশ্ন সরাসরি করি আপনি সোজা সাপটা কথা বলেন আপনাকে সরাসরি কথা বলি এই মওদুদির আদর্শটা জামাত সরাসরি অস্বীকার করা না পর্যন্ত আমি মওদুদি সাহেবরে আমি মওদুদি সাহেবের জায়গায় রাখতে চাই কিন্তু মওদুদি সাহেবের আদর্শটা তারা সরাসরি ভাবে ধারণ করার কথা বলে যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে যাইতেন শেপটা আপনি আমল করেন আর না করেন তাহলে দুইটা কারণে যেতাম তো জনাব সাইদি যে গিয়েছিলেন সেটাকে আপনি সঠিক মনে করেন না সাইদি সাহেব কেন গিয়েছিলেন সেটা তার আপনি বলতেছিলেন যে তিনি আমলটা করেন নাই কিন্তু আদর্শের এই ঘরনায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আনুজ সুন জামাতের আকিদা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর মাসাকিদেরকে যথেষ্ট শ্রদ্ধা করেন আমি আগেই বলেছি যে বাংলাদেশে জামাত ইসলামী আকিদাগত দিক দিয়ে আবুল আলম মসজিদের আকিদা সবাই গ্রহণ করে নাই দক্ষিণ চট্টগ্রামের যারা জামাতের নেতা আমির তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রাম এই ব্যাপারটা এই ব্যাপারে আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামাজাবি তারা মাযহাবি মানেন না সেজন্য আমি বলেছি আবুল আলম মসজিদ তিনি কোনো ইমাম ছিলেন না তিনি ছিলেন রাষ্ট্রচিন্তক দার্শনিক তো তিনি একটা ইসলামী সরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে কিন্তু আবুল আলা মধুদির আকিদায় যথেষ্ট ত্রুটি ছিল সেটা আগেও বলেছি এখনো বলছি এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নে আসে না তবে আমি আবারও বলছি চর্মনাই হোক জামাত হোক মজলিস হোক তারা সবাই মিলে অ্যালায়েন্স করে সংসদে একটা বিরাট সংখ্যক প্রতিনিধিত্ব দল নিয়ে থাকুক এটা আমি চাই